হাবুর বিপদ, অজেয় রায়। স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে হাবু ভাবল, থাক ফিরে যাই। গরমকাল, মর্নিং স্কুল হচ্ছে, আর কয়েক মিনিট পরে 7টা বাজবে, ঘন্টা পড়বে স্কুল আরম্ভের। একতলা স্কুল বাড়িটার ঘরে ঘরে ছেলেদের কলরব, উঠানে কিছু ছেলে খেলছে। হাবুর মনে ভেসে ওঠে সুধীরবাবুর ভারী কি চেহারা, গম্ভীর মুখ, মোটা চশমার কাছের আড়ালে বড় বড় দুটি চোখের তীক্ষ্ণ চাহনি। হাবু জানে স্যার তাকে পছন্দ করেন, কিন্তু তা বলে ক্লাসের কাজে অবহেলা ক্ষমা করার লোক নন তিনি। যদি স্কুলে না যায়, সময় কাটবার জায়গার অবশ্য অভাব নেই। দত্তদের আমবাগানে ঢুকলেই খাসা সময় কেটে যাবে, কিন্তু ক্লাস কামাই করলে কাল বাবার কাছ থেকে চিঠি আনতে হবে, অনুপস্থিত হওয়ার কারণ দর্শিয়ে। তখন বাবাকে কি কৈফিয়ত দেবে? বই হাতে স্কুলে বেরিয়ে গিয়েছিলে কোন চুলোয়? অতঃপর অবধারিত মারাত্মক পরিণতির কথা ভেবে হাবু শিউরে ওঠে। ভীষণ রাগ হতে থাকে ভজার ওপর। ওর পাল্লায় পড়েই এই গণ্ডগোল। হাবু তো প্রথমে রাজি হয়নি, ভজাটা কিছুতেই ছাড়ল না। এখন বাবা না সুধীরবাবু? না না, বাবা কিছুতেই নয়, যদি বরাতের দুর্ভোগ থাকে স্যারের হাতেই হোক। হাবু স্কুলে ঢুকে পড়ে। হুম, আজ লাস্ট বেঞ্চ নয়, ওটার উপর স্যারেদের চিরকাল কড়া নজর, মাঝামাঝি বসা যাক। ভাগ্যে থাকলে পাঁচজনের ভিড়ে মিশে হয়তো এ যাত্রা পার হয়ে যেতে পারে। থার্ড বেঞ্চের এক কোণে তিন কুড়ির পাশে হাবু বসে পড়ল। পরপর তিনটে ক্লাস কেটে গেল। এবার আসবেন সুধীরবাবু, বাংলা রচনার ক্লাস, তারপর টিফিন। হাবু বাইরে যতটা সম্ভব শান্ত থাকবার চেষ্টা করছে, বুকের মধ্যে কিন্তু তার হাঁপড় পড়ছে। সুধীরবাবুর ধীর পদক্ষেপে ক্লাসে ঢুকলেন। দশাসই মানুষটির পরনে ধুতি পাঞ্জাবি, কাঁধে পাট করা সাদা চাদর। ছাত্ররা তাকে ভয়ভক্তি দুটোই করে। ছাত্রদের উন্নতির জন্য তিনি প্রচুর খাটেন, তবে বড্ড কড়া মাস্টার। চেয়ারে বসে সুধীরবাবু প্রশ্ন করলেন, গতবারে কি রচনা লিখতে দিয়েছিলাম? বাংলাদেশে বর্ষাকাল। ও হ্যাঁ, সবাই লিখে এনেছে? হ্যাঁ স্যার। ক্লাস শুদ্ধ ঘাড়ের ছেলের ঘাড় হেলে। বেশ কয়েকটা শোনা যাক। ছেলেরা যে যার রচনা খাতা বের করে ওপরে রাখে। এইটাই সুধীরবাবুর মেথড। কয়েকজনকে বেছে বেছে পড়তে বলেন, অন্যদের বলেন মন দিয়ে শুনবে। অন্যদের লেখা শুনলে নিজের লেখার মান সম্বন্ধে একটা ধারণা হবে। আমি তো সবার খাতা বাড়ি নিয়ে গিয়ে শুধরে দেব, কিন্তু প্রত্যেকের লেখা তো প্রত্যেকে পড়তে পারবে না। অন্তত ক্লাসে কয়েকখানা রচনা শোনো, কে কেমন লিখেছে কিছুটা জানো। প্রফুল্ল পড়ো, সুধীরবাবু আদেশ দিলেন। প্রফুল্ল খাতা খুলে বাংলাদেশে বর্ষাকাল পড়তে আরম্ভ করে। পাতা দুই শোনার পর হঠাৎ সুধীরবাবু ধমকে ওঠেন, থামো, আমি রচনা লিখতে বলেছি, বই থেকে কপি করতে বলিনি। কেন স্যার? প্রফুল্ল আমতা আমতা করে। আবার কেন? দে সরকারের রচনার বই থেকে হু টুকিয়ে এনেছো, এ চলবে না, কাল নতুন করে লিখে এনে দেবে। আর কষ্ট করে আরো দু একখানা বই উল্টিও, মনে থাকবে? নিতাই, এবার তার লক্ষ্য লাস্ট বেঞ্চ। নিতাই নাম করা ফাঁকিবাজ, প্রথমটা ভান করলো যেন শুনতেই পায়নি। নিতাই, আমাকে বলছেন স্যার? হ্যাঁ, ক্লাসে আর কটা নিতাই আছে? পড়ো। নিতাই মুখ নিচু করে দাঁড়িয়ে রইল। কি হলো? আগে লিখতে পারিনি। কেন? আগে সময় পাইনি, মায়ের অসুখ। ও, তোমায় বুঝি মায়ের সেবা করতে হয়েছে? দুই দিদি কি করছিল? আগে আরবার ডাক্তার ডাকা, ওষুধ আনা করতে হয়েছে কি না? বাবার মোটে সময় নেই তাই। কি হয়েছে তোমার মায়ের? জ্বর, সর্দি, কাশি। এখন কেমন আছেন? জ্বর ছেড়েছে, আজ ভাত খেয়েছেন। মিথ্যাবাদী! সুধীরবাবুর গর্জনে সারা ক্লাস কেঁপে ওঠে। গতকাল তোমার মাকে দেখেছি গোসাই বাড়িতে কীর্তন শুনছেন। দাঁড়িয়ে থাকো ওই কোণে, টিফিনও বেরোবে না, দাঁড়িয়ে থাকবে। কালকেই তোমার রচনা চাই। এই নিয়ে পরপর দুদিন হলো। ফের যদি রচনা আনতে ভুল হয় তাহলে তোমার কপালে দুঃখ আছে। মনে থাকবে? মনে থাকবে। সুধীরবাবুর একটি মুদ্রাদোষ। মনে থাকুক না থাকুক তিনি সবাইকে বলে যান, মনে থাকবে? প্রশান্ত, ফার্স্ট বয় প্রশান্ত খাতা বাগিয়ে বুক ফুলিয়ে উঠে দাঁড়ায়। বেশ দীর্ঘ রচনা, সুন্দর গুছিয়ে লেখা। বর্ষার বর্ণনায় কয়েকটা তালমাফিক কবিতার উদ্ধৃতও রয়েছে। সুধীরবাবু মন দিয়ে শোনেন, তবে ছেলেরা লক্ষ্য করে স্যারের কপালের মাঝখানে একটা ভাঁজ, অর্থাৎ তিনি বিশেষ সন্তুষ্ট নন। ওই ভাঁজ তার চিহ্ন। প্রশান্তের পাঠ শেষ হলে সুধীরবাবু বললেন, ভালো হয়েছে, তবে আরেকটু মৌলিক হওয়া উচিত। শুধু রচনা বইগুলোর উপর নির্ভর করবে কেন? চাই নিজস্ব ভাব, ভাষা, নিজের অভিজ্ঞতার বর্ণনা, তবেই রচনার প্রকৃত সাহিত্যিক মূল্য আসবে। মনে থাকবে? প্রশান্ত একটু ক্ষুণ্ণ মনে বসে পড়ে। সুধীরবাবুর সন্ধানী দৃষ্টি ঘুরছে। হাবুলচন্দ্র? হাবুল নিজের কানকে যেন বিশ্বাস করতে পারে না। হাবুল! হাবু এবার উঠে দাঁড়ায়। উহ, কি ভাগ্য তার! পড়ো তোমার রচনা। হাবু একটু ইতস্তত করে কয়েকবার ঢোক গেলে। আহ, দেরি করছো কেন? হাবু হাই বেঞ্চে রাখা বই খাতাগুলোর ওপর থেকে একটা খাতা তুলে নিল। খাতা খুলে নাকের সামনে মেলে ধরে একটুক্ষণ তাকিয়ে রইল। কই, আরম্ভ করো, বড্ড সময় নিচ্ছ। সুধীরবাবু তাড়া দেন। হ্যাঁ স্যার। হাবু পড়তে শুরু করে। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাসকে বাংলাদেশে বর্ষাকাল বলে। এই দুই মাসে প্রচুর বৃষ্টি পড়ে, তাই এই ঋতুর নাম বর্ষা। বর্ষার আগে গ্রীষ্মকাল, প্রচণ্ড গরম পড়ে তখন। মাঠ ঘাট শুকিয়ে খটখটে হয়ে যায়, ডোবা পুকুরে জল যায় মরে। সূর্যের তাপে মানুষজন, পশু পাখি, গাছপালা সবাই হাঁসফাঁস করতে থাকে। মাঝে মাঝে ঝড় বৃষ্টি হয় বটে, তবে বৃষ্টি দু এক পশলা, ঝড়ের দাপটটাই হয় বেশি। জ্যৈষ্ঠের শেষাশেষি আকাশে কালো কালো মেঘ জমতে শুরু করে। আষাঢ় মাসে নামে অঝোর বৃষ্টিধারা। বর্ষা এসে সবকিছু ভিজিয়ে দেয়, প্রকৃতি স্নিগ্ধ হয়ে ওঠে। হাবু প্রথম দিকটাই ঠেকে ঠেকে আস্তে আস্তে পড়ছিল। ক্রমে তার পড়ার গতি বাড়ে, বেশ ঝরঝর করে বলে চলে। বর্ষা নামে বাংলাদেশের সব জায়গায়, শহরে, গ্রামে, জঙ্গলে, পাহাড়ে। শহরে বর্ষা কোনোদিন দেখিনি, তবে গ্রামে নাকি থাকি কি না, তাই প্রতি বছরই বর্ষাকালে গ্রামের অবস্থা কেমন হয় বেশ জানি। দেখতে দেখতে মজে যাওয়া পুকুর, ডোবা, খাল, বিল জলে ভরে ওঠে। রাস্তাঘাট হয় কাদা প্যাচ প্যাচে। চলতে ফিরতে তখন ভারী অসুবিধা। কাগজে পড়েছি শহরের রাস্তা রাস্তা ভালো, কাদা হয় না, কিন্তু সেখানেও রাস্তায় জল জমে। কাগজে ছবি দেখেছি কলকাতার কোথাও কোথাও এক কোমর জল দাঁড়িয়েছে, লোকে নৌকা চালাচ্ছে।
এই তিনকড়ি মুখ নামাও, সুধীরবাবু ধমকে ওঠেন। তিনকড়ি হাঁ করে হাবুর খাতার পানে চেয়েছিল, তৎক্ষণাৎ ঘাড় নামায়। হাবুও চমকে পড়া বন্ধ করে। তারপর? সুধীরবাবু চেয়ারে হেলান দিয়ে আরাম করে বসেন। হাবু আরম্ভ করতে একটু দেরি করে করে খাতার উপর চোখ রেখে দাঁড়িয়ে থাকে। কি হলো? নিশ্চয়ই নিজের হাতের লেখা নিজেই পড়তে পারছে না। না, বকে বকেও হাতের লেখার উন্নতি করা গেল না ছেলেটার, সুধীরবাবু ভাবেন। হাবু আবার পড়ে। তবে বর্ষাকালে চাষিদের ভারী ফুর্তি। বৃষ্টি ভালো হলে ভালো চাষ হবে, অনেক ফসল উঠবে ঘরে। যে বছরে বৃষ্টি কম হয় সেবার তাদের মাথা হাত। বাগদিপাড়ার রামু অনাবৃষ্টির বছরে আমাদের গোলা থেকে ধান নিয়ে যায়, নইলে যে তার ছেলে বউ না খেতে পেয়ে মরবে। বেশি বৃষ্টির আবার বিপদ আছে, নদীতে বন্যা হয়। আগের বছর আমাদের গায়ের পাশে খরস্রোতা নদীতে বান ডাকলো, দুপাশের মাঠ ভেসে গেল, কত শস্য ক্ষেত ডুবে নষ্ট হলো, গায়ের মধ্যেও জল ঢুকে এসেছিল, ছোট ছোট অনেক মাটির ঘর পড়ে গেল। মাঝরাত্রিতে বান এসেছিল। বাগির দুলে মাঝি হাঁক দিয়ে ডেকে সবাইকে সাবধান করে দিল, নইলে অনেকে ভেসে যেত। আমাদের বাড়িতে অনেক পরিবার এসে আশ্রয় নিয়েছিল সে রাতে। সুধীরবাবু মন দিয়ে শোনেন। খাসা লিখেছে, বইটুয়ের ধার ধারেনি, সব নিজের অভিজ্ঞতা। ভাষ্যটিও সুন্দর। ছেলেটা চর্চা রাখলে বড় হয়ে নির্ঘাত সাহিত্যিক হবে। ফার্স্ট বয় প্রশান্ত পাশের ছেলেকে কনুই দিয়ে মৃদু খোঁচা মারল। শুনছিস, সে আবোল তাবোল, পয়েন্ট কই? সে ফিসফিসিয়ে বলে। তিন করে আবার ঊর্ধ্বগ্রীবা বিস্ফারিত নয়নে হাবুর মুখের দিকে চেয়েছিল। স্যারের ধমক শুনে মাথা নামায়। হাবু পড়ে যায়। বর্ষাকালে তার গ্রামের জীবনের নানা বিচিত্র কাহিনী। বর্ষায় নাকি অসুখ বিসুখ খুব বাড়ে, বিশেষত পেটের অসুখ আর সর্দি জ্বর। তার ডাক্তার বাবা নাকি খাওয়া দাওয়ার সময় পান না তখন। গাছে গাছে নতুন সবুজ পাতা বেরোয়, কখনো কখনো সারা রাত টিপটিপ করে বৃষ্টি হয়, আর ব্যাঙগুলো পাল্লা দিয়ে হেরে গলায় গান জোরে। হাবু শুয়ে কান পেতে শোনে, ভারী মজা লাগে। চলে গর্ত বুজে যাওয়ার মাঝে মাঝে ঘরের দাওয়ায় সাপ উঠে আসে। প্রত্যেক বছরই গ্রামে দু একজনকে সাপে কামড়ায়। ভোরবেলা চাষিরা লাঙল কাঁধে হেঁট হেঁট করে গরু তাড়িয়ে খেতে যায়, দুপুরেও মাঠে থাকে। তাদের ঘরের লোক ভাত নিয়ে যায় দুপুরে খাবার জন্য। আরো অনেক কিছু লিখেছে সে, মাঝে মাঝে পাতা উল্টিয়ে বলে চলে। বর্ষাকালে গ্রামে তাদের কি সব পালা পার্বণ ব্রত হয়। ওই সময় স্কুলে নাকি ছাত্র কম আসে, তাদের খেতে কাজ করতে হয়, তাই ছুটি নেয়। হাবুর কাজ করার দরকার নেই, তাই রোজ স্কুলে আসতে বাধ্য হয়। এমনই কত কি। হাবুর রচনা শেষ হলো। সুধীরবাবু স্মিত মুখে বললেন, বেশ হয়েছে, নিজের দেখা জিনিস লিখেছে, খুব ভালো, তবে আরেকটু গুছিয়ে লেখা দরকার। তিনি ঘড়ি দেখলেন, ক্লাস শেষ হতে আর 15 মিনিট বাকি। এবার সামনের সপ্তাহে রচনার বিষয়টা দিয়ে দেবেন, আর এ সপ্তাহের খাতাগুলো নিয়ে নেবেন সংশোধনের জন্য। হরিপদ, খাতা নাও। মনিটর হরিপদ প্রত্যেকের কাছে গিয়ে রচনা খাতা সংগ্রহ করতে লেগে যায়। সুধীরবাবু ভাবেন, আসছে বারে কি রচনা দেওয়া যায়। ঠিক আছে, দুর্গাপূজা, দুর্গাপূজার পৌরাণিক আখ্যানটা বলে দেবেন ক্লাসে। স্যার, হাবু খাতা দিচ্ছে না। হরিপদর ডাকে সুধীরবাবু অবাক হন, কেন?
তা জানি না, বলছে কালকে দেব। হাবুল, হাবু উঠে দাঁড়ায়। খাতা দিচ্ছ না কেন? হাবুর মুখে কথা নেই। কি উত্তর দাও? আগে কাল ভালো করে লিখে দেখি খাতাটা। সুধীরবাবু রহস্য উদ্ধারের চেষ্টা করেন। হরিপদ হাবুর রচনা খাতার উদ্দেশ্যে হাত বাড়াতেই তিন কড়ি টপ করে ওপরের খাতাখানা তার হাতে তুলে দেয়। হরিপদ সেখানা স্যারের হাতে সমর্পণ করেন। খাতার মলাটে চোখ বুলিয়েই তার কাছে রহস্য পরিষ্কার হয়। গোটা গোটা করে লেখা বীজগণিত খাতা। ও, এই জন্য এত ধানাই পানাই, কাল ভালো করে লিখে এনে দেবে। না, ছেলেটা অতি অগোছালো। তিনি পই পই করে সবাইকে বলে দিয়েছেন একটা আলাদা রচনা খাতা করবে, যাতা খাতায় লিখবে না। 2 সপ্তাহে একটা বাংলা রচনার ক্লাস। তিনি সমস্ত খাতা বাড়ি নিয়ে যান, ভালো করে সংশোধন করে 3-4 দিন পরে খাতা ফেরত দেন। এবার অবশ্য ফেরত দিতে আরো 3 দিন বেশি দেরি হয়েছিল। শ্রীমান ইতিমধ্যে হোম টাস্ক লিখে বসে আছে। তাড়াতাড়ি লিখেছে, খুব ভালো কথা, কিন্তু তা বলে অঙ্ক খাতায় লিখবে? কোনো আলগা কাগজে বা রাফ খাতায় লিখতে পারত। তারপর আসল খাতা ফেরত পেলে তাতে টুকে নিত। আর হতে পারে হাবুল ও রচনা খাতাটা হারিয়ে বসে আছে, ফলে হাতের কাছে যা পেয়েছে তাতেই লিখেছে। ছি ছি, এ কি নোংরামি! আজ তিনি আচ্ছা করে ধুচুনি দেবেন হাবুলকে। ছেলে খেলা পেয়েছে। সুধীরবাবু খাতার পাতাগুলো উল্টাতে উল্টাতে হাবুকে বকুনি দেওয়ার জন্য মনে মনে কড়া কড়া বাক্য ভাসতে থাকেন। হ্যাঁ, এ কি, খাতা শেষ, কিন্তু রচনা কই? হরিপদ, তুমি ভুল খাতা দিয়েছো, এতে রচনা নেই। এই ঠিক খাতা দে, যেটা লিখেছিস। হরিপদ হাবুকে তাড়া লাগায়। তিনকড়ি তাড়াতাড়ি বলে ওঠে, না স্যার, ওই সাদা ওই খাতা দেখেই পড়েছে। হ্যাঁ তাই তো, নীল মলাটে রবি ঠাকুরের ছবি ছাপা, তিনি পড়বার সময় লক্ষ্য করেছিলেন। সুধীরবাবু আর একবার পাতাগুলো সব উল্টে দেখেন, নেই। ব্যাপার কি, ম্যাজিক নাকি? তিনি কিরকম ঘাবড়ে যান। তিনি শুনলেন, ক্লাসের ছেলেরা শুনলো, অত বড় লেখাটা পড়লো। হাবু, এই খাতা দেখেই পড়েছ? হ্যাঁ। হাবু ঘাড় নেড়ে সম্মতি জানায়। তবে লেখা কই? হাবু নীরব নিষ্পন্দ। কি উত্তর দাও? হাবু চুপ। তবে কি সম্ভাবনাটা বিদ্যুতের মতো তার মস্তিষ্কে উদয় হয়, কিন্তু এই যে অবিশ্বাস্য। তবে কি মানে তুমি কি লেখনি, বানিয়ে বানিয়ে বললে? হ্যাঁ স্যার, ক্ষীণ কণ্ঠে হাবুর উত্তর আসে। সুধীরবাবু হতভম্ব। তার 20 বছরের মাস্টারি জীবনে এ সমস্যা একেবারে অভিনব, কখনো শোনেননি। প্রথমেই তার কান গরম হয়ে উঠল রাগে। কি আস্পর্ধা, বেমালুম ঠকালো আমাকে, বেয়াদব। কিন্তু সঙ্গে সঙ্গে দ্বিতীয় চিন্তাটা মাথায় আসে। চশমার পুরু কাঁচের ভেতর থেকে সুধীরবাবুর বড় বড় চোখ দুটো স্থির দৃষ্টি হাবুর উপরে নিবদ্ধ। শুধু হাবু নয়, গোটা ক্লাস কাঠ হয়ে আছে ভয়ে। হাবুর ভবিষ্যৎ ভেবে সবাই আতঙ্কিত। হাবু মনে মনে জপছে, হে ভগবান, যা হয় স্কুলে বাবার কানে যেন না পৌঁছয়, হে ভগবান দয়া করো। তখন সুধীরবাবুর মাথায় ঘুরছে অদ্ভুত কাণ্ড, অতখানি রচনা সে বানিয়ে বানিয়ে বলে গেল, আর অমন সুন্দর করে, আশ্চর্য। সত্যি বলতে কি তার ইচ্ছে করছে নেমে গিয়ে ছেলেটার পিঠ চাপড়ে বলেন, সাবাস। না, অতটা বাড়াবাড়ি করা ঠিক হবে না, ক্লাসে ডিসিপ্লিন রাখা তাহলে শক্ত হয়ে পড়বে। হয়তো এরপর থেকে প্রত্যেক ছেলে না লিখে বানিয়ে বলবার চেষ্টা করবে হাবুর দেখা দেখি।
অবশ্য আর কারো ক্ষমতা নেই অমন বানায়, এমনকি ফার্স্ট বয় প্রশান্তরও সাধ্য নেই। থমথমে মুখে গুরুগম্ভীর স্বরে সুধীরবাবু বললেন, কি লেখনি কেন? 2 সপ্তাহের মধ্যে সময় হলো না? আগে ভেবেছিলাম কাল সন্ধেবেলা লিখে ফেলবো, হাবু মিনমিন করে, কিন্তু গোপালপুরে মেলায় গিয়েছিলাম বিকেলে, ফিরতে রাত হয়ে গেল। এসে দেখি খেতে দিচ্ছে, খেয়ে উঠে পড়া বাবার বারণ তাই। তা সোজাসুজি স্বীকার করলেই পারতে। ভেবেছিলাম করব, ও তারপর বুঝি বুদ্ধি জাগলো। না স্যার, হঠাৎ কেমন গুলিয়ে গেল। আর কখনো হবে না স্যার। হাবুর কণ্ঠে কান্নার আভাস। বেশ, মনে থাকে যেন। আর কাল আমার রচনা চাই, ঠিক যা যা বললে সব পরিষ্কার করে লিখে আনবে, মনে থাকবে? খাসা বলেছ।